নমস্কার, আমি doctor Anuradha Sarkhel, gynaecologist, obstetrician এবং ফার্টিলিটি স্পেশালিস্ট। আজকে আমরা আলোচনা করব যে প্রেগনেন্সির সময় যে প্রথম আলট্রাসোনোগ্রাফি করা হয় তাতে আমাদের কি কি ইম্পর্টেন্ট ইনফরমেশন দেখতে হয়। অনেক সময় প্রেগনেন্সি ডিটেক্ট হওয়ার সঙ্গে সঙ্গেই একজন পেশেন্ট ডক্টরকে কনসাল্ট করেন এবং আমরা প্রথমেই চেষ্টা করি একটা আলট্রাসোনোগ্রাফি করে দেখার যে প্রেগনেন্সির কি কন্ডিশন রয়েছে। তো এই যে প্রথম আলট্রাসোনোগ্রাফি হয়, এটিতে মেনলি চারটে জিনিস আমরা বিশেষ গুরুত্ব দিয়ে দেখে থাকি। অনেক পেশেন্ট নিজেরাই অনেক সময় আলট্রাসোনোগ্রাফি করিয়ে ডাক্তারের কাছে আসেন এবং ওনারা বলেন যে আমাদের এই আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে কি আছে আমাদের একটু বুঝিয়ে বলুন। তো চারটে যে বিষয় আমরা আলট্রাসোনোগ্রাফিতে প্রথম প্রেগনেন্সির সময় দেখে থাকি সেটি হলো gestational age, crown rump length বা সিআরএল, অ্যাডনেক্সাল মাস এবং কার্ডিয়াক অ্যাক্টিভিটি। তো এই আলট্রাসোনোগ্রাফিতে প্রথমে যেটি দেখা হয় যে তার জেস্টেশনাল স্যাক বলে একটি স্ট্রাকচার এসেছে কিনা। এই জেস্টেশনাল স্যাক আসলে একটি জল ভরা থলি, যার মধ্যে যে নতুন যে ভ্রূণ তৈরি হয়েছে তার যে গ্রোথ হচ্ছে সেই ভ্রূণের জন্য খাবার দাবার সম্পূর্ণভাবে এই থলির মধ্যে থেকে থাকে। তো জেস্টেশনাল স্যাকের দেখতে পাওয়া মানে হচ্ছে প্রেগনেন্সি ভালোভাবে গ্রো করছে। সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে দেখা যে এই জেস্টেশনাল স্যাক জরায়ুর মধ্যে আছে নাকি জরায়ুর বাইরে কোনো জায়গায় এই স্যাককে দেখতে পাওয়া যাচ্ছে। যদি জেস্টেশনাল স্যাক জরায়ুতে দেখতে পাওয়া যায় তাহলে পেশেন্ট এবং ডাক্তারবাবু দুজনেই নিশ্চিন্ত হয়ে যান যে প্রেগনেন্সি যে আছে সেটি একটি ভালো পজিশনেই গ্রো করছে। নেক্সট দেখা হয় যে এই জেস্টেশনাল স্যাকের সাইজ কী। নর্মালি যদি এই জেস্টেশনাল স্যাক কুড়ি মিলিমিটারের হয়ে যায় তা তার মধ্যে একটি ইয়োক স্যাক নামে একটি স্ট্রাকচার দেখতে পাওয়া জরুরি। যদি এই ইয়োক স্যাক দেখতে না পাওয়া যায় তাহলে কিন্তু বুঝতে হবে যে এই জেস্টেশনাল স্যাকের বা বাচ্চার সেই থলির গ্রোথ বোধহয় প্রপার হচ্ছে না। দ্বিতীয়, যদি এই জেস্টেশনাল স্যাকের সাইজ পঁচিশ মিলিমিটার হয়ে যায় এবং যদি তার মধ্যে বাচ্চার কোনো অঙ্গ প্রত্যঙ্গ দেখতে না পাওয়া যায় সেটিও কিন্তু একটি সাইন যে হয়তো এই প্রেগনেন্সির গ্রোথ খুব ভালো হচ্ছে না এবং আমাদের এই প্রেগনেন্সিকে খুব ভালো করে ওয়াচ করতে হবে এবং হতে পারে যে এই প্রেগনেন্সিতে কোনো রকম মিসক্যারেজের চান্স আছে। দ্বিতীয় যে জিনিসটি দেখা হয় সেটি হলো সিআরএল বা ক্রাউন রাম্প লেন্থ। সিআরএল বলতে কি বোঝায়? এটি আসলে যে গ্রোয়িং ভ্রূণ বা বেবি যে গ্রোথ হয় তার যে সাইজ, সেই সাইজকে বোঝানোর জন্য আমরা ক্রাউন রাম্প লেন্থ বা সিআরএল মেপে থাকি। এই সিআরএল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি রিপোর্ট, কারণ এই সিআরএল দিয়ে আমরা এক্স্যাক্টলি বুঝতে পারি যে এই বেবির প্রেগনেন্সি কত দিনের হয়েছে এবং এবং এর থেকে আমরা ডেলিভারি ডেট ক্যালকুলেট করে থাকি। এই ক্রাউন রাম্প লেন্থ থেকে আমরা অ্যাকচুয়ালি বুঝতে পারি যে এই প্রেগনেন্সি কত দিনের হয়েছে, অর্থাৎ এর জেস্টেশনাল এজ কি, এবং এর থেকে আমরা ডেলিভারি ডেট ক্যালকুলেট করে থাকি। ক্রাউন রাম্প লেন্থ থেকে কিন্তু খুব অ্যাকিউরেটলি বেবি কত দিনের হয়েছে বোঝা যায়। নর্মালি ছ সপ্তাহের মাথায় এই ক্রাউন রাম্প লেন্থ চার থেকে পাঁচ মিলিমিটার থাকে এবং seven millimetre crown rump length হয়ে গেলে কিন্তু বেবির হার্টবিট ভালোভাবে দেখতে পাওয়া যায়। যদি এই সেভেন মিলিমিটার হয়ে যাওয়ার পরেও বেবির হার্টবিট দেখতে না পাওয়া যায়, তাহলে কিন্তু আমাদের একটু সাবধান হয়ে যেতে হয় এবং সেই প্রেগনেন্সিকে ভালোভাবে মনিটর করতে হয়, কারণ এই ক্ষেত্রে মিসক্যারেজের চান্স একটু বেড়ে যায়। নেক্সট যেটি আমরা দেখে থাকি সেটি হচ্ছে বেবির হার্টবিট। হার্টবিট বেবির জেনারেলি ছয় থেকে সাত সপ্তাহ প্রেগনেন্সিতে খুব ভালোভাবে ডিটেক্ট করা যায়। অনেক সময় সিক্স টু সেভেন উইকসে আলট্রাসোনোগ্রাফি করে দেখা যায় যে কার্ডিয়াক অ্যাক্টিভিটি বা বাচ্চার হার্টবিট দেখতে পাওয়া যাচ্ছে না। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ইমিডিয়েটলি প্যানিক করার কিছু নেই। ডাক্তারবাবুরা জেনারেলি এই পেশেন্টকে সাত থেকে দশ দিন পরে আবার আলট্রাসোনোগ্রাফিতে আরেকবার আসতে বলেন এবং এইট উইকসের পরে যদি হার্টবিট দেখতে না পাওয়া যায় তাহলে কিন্তু চান্স অফ মিসক্যারেজ একটু বেড়ে যায়। সেই জন্যে এই হার্টবিট দেখতে পাওয়া একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যে লাস্ট পয়েন্ট আমরা আলট্রাসোনোগ্রাফিতে চেক করি সেটি নর্মালি অ্যাডনেক্সাল মাস এইভাবে লেখা থাকে। এই অ্যাডনেক্সাল মাস আসলে আমরা চেক করি যে দুই ওভারিতে কোনো রকম সিস্ট বা অন্য কোনো জায়গায় কোনো টিউমার বা জরায়ুতে কোনো টিউমার, এই ধরনের কোনো প্রবলেম আছে কি না। যদি এরকম কিছু ডিটেক্ট হয় প্রেগনেন্সিতে তাহলে আমরা প্রথম থেকেই সাবধান হয়ে যাই এবং যা যা ট্রিটমেন্ট এর জন্য প্রয়োজন সেগুলো আমরা প্রথম থেকেই শুরু করতে পারি। তাহলে আজকে আমরা জানলাম যে প্রথম যে প্রেগনেন্সির সময় আমরা আলট্রাসোনোগ্রাফি করি তাতে আমাদের কোন চারটি বিষয় খুব গুরুত্বপূর্ণভাবে দেখা উচিত। প্রথমত জেস্টেশনাল স্যাক, অর্থাৎ কিনা জল ভরা খাবার ভরা থলি যার মধ্যে বেবি গ্রো করে। সেকেন্ড হচ্ছে ক্রাউন রাম্প লেন্থ, যেটা কিনা বেবির গ্রোথ বা বেবির সাইজকে বোঝায়। তৃতীয় হচ্ছে বেবির হার্টবিট এবং চতুর্থ হচ্ছে যে অ্যাডনেক্সাল মাস বা কোনো রকম ওভারি বা ওভারিতে টিউমার বা সিস্টের দেখতে পাওয়া। নমস্কার।